যুক্তরাষ্ট্র থেকে দীর্ঘ আঠারো বছর পর দেশের মাটিতে পা রাখল বারিশ ও বিহান, যাদের চোখে মুখে স্থিরতা, মনে বাবার হত্যার প্রতিশোধের তীব্র আগুন। প্রতিনিয়তই বারবার চোখের সামনে ভেসে ওঠে বাবার সেই শিরচ্ছেদ করা মাথার দৃশ্য, যা রাজ হাতে নিয়ে দাঁড়িয়েছিল সকলের সামনে। সেদিনটা ছিল যেন তালুকদার বংশের জন্য এক ভয়ঙ্কর সমাপ্তি। সকলের সামনেই ইতি ঘটেছিল সেই শক্তিশালী তালুকদার বংশের। আসলে কি ইতি ঘটেছিল সেই নিষ্ঠুরতম বংশের? তখন সকাল নয়টা ছুঁই ছুঁই। একটি নীরব কক্ষে বসে রইল একজন লোক। অপেক্ষায় বারবার হাতঘড়ির দিকে তাকাচ্ছে সে, যেন এর মাধ্যমে নিজেকে অনেকটাই ব্যস্ত প্রমাণ করতে চাইছে। এর মাঝেই কারো পায়ের শব্দে ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে তাকালো লোকটা। দেখতে পেল দুজন যুবককে। একজন স্বাভাবিকভাবেই ধীর পায়ে হেঁটে আসছে, অন্যজন একটা কয়েন টসের মতো ওপর দিকে ছুঁড়ে মেরে আবার ক্যাচ নিচ্ছে। তবে আশ্চর্যের বিষয় হলো তাদের দুজনের চেহারা প্রায় একই বলা চলে। যদিও তাদের দুই যমজ ভাইয়ের ব্যাপারে আগেই শুনেছিল সে, তবুও সামনাসামনি দেখে খানিকটা অবাক হওয়া অস্বাভাবিক কিছু নয়। লোকটার সামনে এসে চেয়ার টেনে বসল বারিশ। শান্তস্বরে বলল, অপেক্ষা করার জন্য ধন্যবাদ। প্রায় একই চেহারার দুজন লোক দেখে অবাক ও বিব্রতকর ভাবটা এখনও রয়ে গেল লোকটার মাঝে। দুজনের মাঝে পার্থক্য কেবল বিহানের চুল কিছুটা স্টাইলিশভাবে কাট করা আর বারিশের চুল সাধারণভাবে হালকা পেছনের দিকে ব্রাশ করা। লোকটার বিব্রতকর পরিস্থিতি বুঝতে পেরে খানিকটা মৃদু হাসল বিহান। বিপরীতে বারিশ শান্তস্বরে বলল, আমি বারিশ, আমার সাথেই কথা হতো তোমার, আর সে আমার ভাই বিহান। এবার বুঝে নিয়ে স্বাভাবিক হলো লোকটা। চেয়ার টেনে তার পাশে বসল বিহান। বারিশ লোকটার দিকে চেয়ে ফের বলল, দায়িত্ব সম্পন্ন করেছ? লোকটা স্বাভাবিকভাবেই বলে, হ্যাঁ, আমাদের বেঁচে থাকা সব লোকই একত্রিত হয়েছে, তারা প্রতিশোধ নিতে চায় এবং সকলেই এখন আপনাদের অপেক্ষায়। আর তুমি? বারিশের ছোট্ট প্রশ্নটা যেন নীরব ঘর জুড়ে বেজে উঠল। বিপরীতে ইতস্তত বোধ করতে থাকলো লোকটা। খানিকটা সময় নিয়ে বলল, সত্যি বলতে আমি আর এ পথে থাকতে চাই না। কেন চাই না তা জানতে চাইবেন না। বিপ্লবের ছেলে বলে আপনাদের জন্য যতটুকু সম্ভব আমি করেছি, এর চেয়ে বেশি আমার পক্ষে সম্ভব নয়। মুহূর্তেই পাশে একটা কয়েন ঘোরার শব্দ ভেসে এলো। তবে ঘূর্ণনের মাঝেই তা মুঠো করে নিল বিহান। লোকটা তা এক নজরে চেয়ে ফের বারিশের দিকে তাকালো। বারিশ শান্তস্বরে বলল, বিহানের হাতে থাকা এই কয়েনের মূল্য একটা মানুষের জীবনের চেয়েও বেশি। লোকটা খানিকটা অবাক হয়ে বলল, তা কেমন? বারিশ হালকা মৃদু হেসে বলল, এটা তখনই বুঝতে পারবে যখন তোমার মূল্য এই কয়েনের চেয়েও নিচে নেমে আসবে। বলেই বারিশ থামল। খানিকটা নীরব থেকে বলল, আমার চাচা আকাশের কোনো খোঁজ পেয়েছ? ভদ্রলোক খানিকটা মাথা নেড়ে বললেন, না, রাজের হাতে বন্দী হওয়ার পর থেকে তার আর খোঁজ পাইনি। হয়তো এখনো বন্দী, নয়তো মেরে ফেলে দিয়েছে। বিপরীতে খানিকটা সময় নীরব রইল বারিশ। অতঃপর স্বাভাবিক স্বরে বলল, আমাদের আগমনের খবর তুমি ছাড়া আর কে কে জানে?
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ান এক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
লোকটা জবাব দিল, আমার এক ঘনিষ্ঠ বন্ধু, নাম আকরাম। এখন থেকে সেই আপনাদের বিশ্বস্ত সঙ্গী হবে। এবার নীরবতা ভেঙে বিহান হালকা ঘাড় ঘুরিয়ে বলল, আমাদের সঙ্গী কে হবে তা কি তুমি নির্ধারণ করে দেবে? লোকটা ফের বলল, আপনারা এখনও টকবগে যুবক, কিন্তু আমি অনেক বছর আপনাদের বাবা বিপ্লবের পাশে ছিলাম। আমি আমার অভিজ্ঞতা থেকেই পরামর্শ দিচ্ছি, বাকি সিদ্ধান্ত আপনাদের। আমার কাজ এখানেই শেষ। আশা করি এর কাজের জন্য প্রতিশ্রুতি দেওয়া বাকি অর্থ অল্প সময়ের মাঝেই পেয়ে যাব। বিপরীতে খানিকটা বিরক্তি নিয়ে চোখ বুজে একটা শ্বাস ছাড়ল বিহান। তাকালো বারিশের দিকে। বারিশ হালকা ইশারা পেতেই কয়েনটা দুই আঙুলের মাঝে আটকে নেয় সে। অতঃপর টেবিলে ছাড়তেই ঘুরতে থাকে কয়েনটা। বিহান অপেক্ষায় তাকিয়ে রইল কোন পাশ উঠবে তা দেখতে। লোকটার জন্য কি অপেক্ষা করছে, অর্থ না মৃত্যু? কয়েক সেকেন্ড অতিবাহিত হতেই থেমে গেল কয়েনটা। কয়েনের একটা পাশের সাথে যেন লোকটার মৃত্যুই ভেসে উঠল বিহানের চোখে। বিহান খানিকটা আফসোসের ভঙ্গিতে মুখ দিয়ে চ সূচক শব্দ করে বলল, তুমি টাকার পেছনে ছুটলেও টাকা তোমাকে আপন করতে চায়নি, সে নিজেই স্বার্থপরের মতো তোমাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে। বলেই একটা ছুরি বের করে ঘুরিয়ে অপরদিকে ছুঁড়ে মারে বিহান। নিচে নামতেই তা মুঠি করে ধরে গেঁথে গেল লোকটার বুকের মাঝ বরাবর। মুহূর্তেই তার পিঠ চেয়ারের সাথে ঠেকে গেল। মুখ দিয়ে গলগল করে বেরিয়ে এলো তাজা রক্ত। বিহান এবার তার দিকে চেয়ে খানিকটা রক্তিম চোখে বলল, আমরা বিপ্লব নই যে পাশে থাকা গিরগিটিদের চিনতে ভুল করব। আমরাই বাছাই করি কে আমাদের বন্ধু হবে আর কে শত্রু। এবার সামনে থেকে বারিশও উঠে দাঁড়িয়ে খানিকটা আফসোস করে বলল, ক্ষমা করবে, এটা পুরনো অভ্যেস। আমি আমার কাজের কোনো সাক্ষী রাখি না। আর সে যদি হয় তোমার মতো বদলে যাওয়া মানব, আমরা এদেশের মঙ্গলের জন্যই ফিরে এসেছি, আর এটাই সবাই জানবে। বলেই স্বাভাবিকভাবে বিহানের দিকে তাকায় সে। শান্তস্বরে বলল, আকাশের খোঁজ নাও, সে বেঁচে থাকলে তা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। এদিকে এখনও চোখ বুজে শুয়ে আছে আকাশ। ডাক্তার বলে গেলেন তার বিশ্রামের প্রয়োজন, কাজেই তাকে একা রেখে রুম থেকে বেরিয়ে গিয়েছিলেন সকলে। এর মাঝেই সেই বাড়িতে উপস্থিত হয় রাজ। আকাশকে এক নজর দেখে গিয়ে বাইরে নিলয় ও শায়েখ আবদুল্লাহর মাঝখানে বসল সে। সামনে থাকা গ্লাসে পানি ঢেলে নিয়ে পান করল তা। শায়েখ আবদুল্লাহ তার দিকে চেয়ে রইলেন পানি শেষ হওয়া অবধি। অতঃপর রাজ হাত থেকে গ্লাসটা রাখতেই তিনি স্বাভাবিক স্বরে বললেন, সিদ্ধান্ত কি নিয়েছ? রাজও স্বাভাবিক স্বরে বলল, এর জন্য আপনার পরামর্শ প্রয়োজন। আপনার কি মনে হয় আকাশ কি সত্যিই পরিবর্তন হতে পারবে? রাজের প্রশ্নে খানিকটা সময় নিলেন শায়েখ আবদুল্লাহ। অতঃপর স্বাভাবিক স্বরে বললেন, আমি তার মাঝে নতুন কিছু লক্ষ্য করছি যা আগে কেউই কখনো তার মাঝে দেখেনি। এমনকি তার আচরণই জানান দিচ্ছে তার হৃদয় কি বলতে চাইছে। রাজ খানিকটা ভেবে বলল, আমারও তাই মনে হচ্ছে। পাশ থেকে নিলয় নীরবতা ভেঙে বলল, আমি তার মাঝে আমার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তার সামনে দাঁড়ালে মনে হয় এটা আয়নায় দেখা আমার নিজের প্রতিবিম্ব। রাজ খানিকটা নীরব থেকে বলল, এর মানে হলো বিদ্যুৎ চরিত্রটি ইতিমধ্যে মারা গেছে। আমাদের এখন সময় নেওয়া প্রয়োজন, আর তাকে অবশ্যই আকাশ হিসেবে পুনর্জন্ম নিতে হবে। আর স্বয়ং আল্লাহই যেখানে তওবাকারীদের নতুন জীবন দেন, আমরা কিভাবে তার বিরুদ্ধে দাঁড়াবো? ঘড়ির কাঁটা তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। পরপর দুটি গাড়ি প্রবেশ করলো বাড়ির গেট দিয়ে। সদর দরজা পেরিয়ে বাইরে বেরিয়ে এলো নিবিড়, কারণ তার বুঝতে সময় লাগেনি তার প্রিয় ফরিদা আন্টি ফিরে এসেছেন। ড্রাইভার গাড়ির দরজা খুলে দিতেই নামলেন ফরিদা আন্টি। নিবিড় মুখে হালকা হাসি রেখে বলল, স্বাগতম আন্টি। ফরিদা আন্টি হাসির মাঝে খানিকটা রাগী ভাব ধরে বললেন, রাগ তো তোর স্বাগতম, আমাকে ছাড়াই নাকি তোরা রাজের বিয়ে সেরে ফেলছিস? হালকা হাসল নিবিড়, অতঃপর বলল, মন খারাপ করবেন না আন্টি, আপনার কি ছেলে একটা? আমি কি আপনার ছেলে নই? পারবি শুধু এসব বলে বলে মন গলিয়ে ফেলতে। এখন চল ভেতরে। নিবিড় বুকে হাত রেখে হালকা চোখ বুজে বলল, মায়ের যেমন আদেশ। হাসলেন ফরিদ আন্টি। হাঁটতে হাঁটতে বললেন, তুষার কবে ফিরছে? নিবিড় বলল, সে রাজের বিয়ের ব্যাপারে শুনে বলল আজ বিকেলেই গাড়িতে উঠবে, দুপুরের পর কল দিয়ে দেখি কি বলে। আচ্ছা তাড়াতাড়ি আসতে বল, সবাইকে ছাড়া কেমন ফাঁকা ফাঁকা হয়ে আছে সবকিছু। আর তোর বাবা মা, ফারিহা সবাই কেমন আছে? সবাই ভালো আছে আন্টি। ফারিহা বলল, সে আপনাকে মিস করছে, তাহলে চলে আসতে বল। নিবিড় একটু ভেবে বলল, রাজের বিয়ের আয়োজন শুরু হোক, তখন একেবারে কিছুদিনের জন্য নিয়ে আসব। কথা বলতে বলতেই ভেতরে প্রবেশ করলেন ফরিদ আন্টি। সোফায় বসেছিলেন রাজের মা। তাকে দেখেই ফরিদ আন্টি খানিকটা অভিমানী দৃষ্টিতে চেয়ে বললেন, কোন সেই মহারানী গো যে আমাকে ছাড়াই আমার ছেলের বিয়ে দিয়ে যাচ্ছে? বিপরীতে রাজের মা হালকা হেসে বললেন, ছেলে আপনাদের, কিন্তু আপনারাই তো বিয়ের ব্যাপারে কিছু বলছেন না, তাই আমি আর কি করব বলুন? বলেই উঠে দাঁড়ালেন তিনি। খানিকটা এগিয়ে জড়িয়ে ধরলেন ফরিদ আন্টিকে। অতঃপর কোলাকুলি শেষে স্বাভাবিক হতেই ফরিদ আন্টি মুখে হাসির ছাপ ধরে রেখে বললেন, রাজের কাছে শুনেছিলাম আপনি আসবেন, কিন্তু আজ আসবেন তা জানতাম না, নয়তো আমি গতকালই ফিরে আসতাম। আপনাদের একটু চমক দিতে চেয়েছিলাম, তাই রাজকেও জানাইনি। আচ্ছা বসুন, তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বিকেল তখন প্রায় তিনটা। ফেনী স্টারলাইন বাস কাউন্টারের সামনে ব্যাগ কাঁধে দাঁড়িয়ে আছে তুষার। এর মাঝেই ফোনটা বেজে উঠতেই হাতে তুলে নিল সে। দেখল নিবিড়ের কল। ফোন রিসিভ করে বলল, কি রে ভাই, কি খবর তোর? আলহামদুলিল্লাহ ভালো। আজ ব্যাক করছিস তো? এই তো অলরেডি কাউন্টারের সামনে, গাড়ি ছাড়ার অপেক্ষায় আছি। কি দরকার ছিল? রাজ নাকি গাড়ি পাঠাবে বলল, নিষেধ করলি কেন? আরে ভাই, এটার প্রয়োজন নেই, বাসেই চলে আসতে পারবো, রাতের মাঝেই দেখা হচ্ছে। আচ্ছা সাবধানে আসিস। ফরিদানটিও ফিরে এসে তোকে খুঁজছে, আর রাজও তোর কথা বলছে, সো বুঝতেই পারছি এখানে আসার পর কিন্তু তোর জন্য অনেক দায়িত্ব অপেক্ষা করছে, কাজেই প্রস্তুতি নিয়ে আসিস। কেন, তোরা কি বসে বসে কলা খাবি? ওপাশে নিবিড় খানিকটা বিরক্তিকরভাবে শ্বাস ছেড়ে বলল, হারামজাদা। বলেই খানিকটা সময় নিয়ে বলল, তাড়াতাড়ি আয়। এর মাঝেই ঘড়ির কাঁটা তিনটায় গিয়ে ঠেকল।
গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। তুষার খানিকটা ব্যস্ততা দেখিয়ে বলল, আচ্ছা ভাই রাখ, আসছি আমি। গাড়ি ছেড়ে দিচ্ছে। তখন সন্ধ্যা প্রায় সাতটা বাজতে চলেছে। বিশাল এক কক্ষে তেরো জন লোককে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। লোকগুলো তীব্র কষ্ট সহ্য করলেও পুরো কক্ষ জুড়ে নীরবতা বিরাজ করছে। তার ঠিক নিচেই দুহাত একত্রিত করে চোখ বুজে দাঁড়িয়ে রইল বারিশ, যেন এই শুনশান নীরবতায় শোক পালনে ব্যস্ত সে। কক্ষে প্রবেশ করেই খানিকটা অবাক হলো বিহান, কারণ বারিশের ঠিক মাথার ওপরেই উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে জলজ্যান্ত তেরো জন মানুষকে। ব্যথায় ছটফট করলেও মুখে কোনো শব্দ নেই তাদের। এই নীরবতার মানে বুঝতে সময় লাগেনি বিহানের। বারিশকে সে ভালো করেই চেনে। এই লোকগুলো এই মুহূর্তে মুখ দিয়ে উসূচক শব্দ করলেও বারিশ লাশ ফেলে দেবে তাদের। তবে কি হয়েছিল তাদের সাথে, কেনই বা এমনটা হয়েছে? কিছুক্ষণ আগে সন্ধ্যা থেকে বারিশ ও বিহানের জন্য অপেক্ষায় ছিল তাদের জন্য একত্রিত হওয়া সকল লোক, কিন্তু তাদের কোনো খোঁজ না পেয়ে খানিকটা বিরক্ত হয়ে উঠল প্রায় সকলে। কয়েকজন এসে মূল কক্ষে প্রবেশ করতে দেখতে পায় খুটখুটে অন্ধকার ছেয়ে আছে ঘরটি। একজন লাইট অন করতেই দেখতে পায় উল্টো দিকে মুখ করে চেয়ারে বসে আছে একজন অপরিচিত লোক, যার মুখ থেকে গম্ভীর স্বরে ভেসে এলো, welcome my future companions. বলেই উঠে দাঁড়ালো লোকটা। নীরব কক্ষে যেন একটু জোরেই শোনালো কথাটা। কয়েকজন ভ্রু কুঁচকে তাকালো। লোকটা তাদের দিকে ফিরে তাকাতেই যেন চোখ জোড়া কপালে ওঠার উপক্রম তাদের। বিপ্লবের পুত্রকে দেখেই দুহাত একত্রিত করে মাথা নত করে দাঁড়ালো সকলে। খানিকটা এগিয়ে এলো বারিশ। শান্তস্বরে বলল, এই তোমাদের সতর্কতার নমুনা। একজন নিচুস্বরে বলে উঠল, দুঃখিত স্যার, আমরা বুঝতে পারিনি আপনি কখন এসেছেন। আমরা তো পুরোপুরি নিরা। বাকিটা বলার আগেই বারিশ গম্ভীর স্বরে বলল, নিরাপত্তার কথা বলছো তাই তো? আমি তোমাদের জিহ্বা কেটে নেই, এটা যদি না চাও তবে তোমাদের এই দুর্বল মুখে এ শব্দ দ্বিতীয়বার উচ্চারণ করবে না। পুরো কক্ষ নীরব হয়ে আছে। খানিকটা সময় নিয়ে বারিশ ফের বলল, বাইরে নিরাপত্তার দায়িত্বে কয়জন আছে? একজন নিচু স্বরে বলল, তেরো জন। সবাইকে আমার সামনে হাজির করো। ঘটনাটা জেনে নীরবে এদিক ওদিক পায়চারি করছে বিহান। অতঃপর ঝুলিয়ে রাখা লোকগুলোর দিকে চেয়ে বলল, তারা হয়তো এর জন্য প্রস্তুত ছিল না, প্রথমবার, তাই এইটুকুতেই ক্ষমা করে দিলে পারো। খানিকটা সময় নীরব রইল বারিশ। অতঃপর অ্যালকোহলে চুমুক দিয়ে বলল, এখানে ঝুলানোর মতো আরও অনেক জায়গা খালি আছে, তার একটার মাঝে কি তুমিও ঝুলতে চাও? খানিকটা হতাশ হলো বিহান, আর কিছু বলল না। বারিশ ফের বলল, এখন অহেতুক আলোচনা বাদ দিয়ে কাজের কথা বলো। বিহান স্বাভাবিক স্বরে বলল, রাজ বিয়ে করছে। চমৎকার বলেই ফের অ্যালকোহলে চুমুক বসালো বারিশ। অতঃপর বলল, আর যাই হোক, সে আমাদের আত্মীয় হতে যাচ্ছে, এর জন্য সে অবশ্যই একটা শুভেচ্ছা ডিজার্ভ করে, কি বলো? বিপরীতে বিহান স্বাভাবিক স্বরে বলল, আমিও সেটাই ভাবছি। তবে অবনী ও আরোহীকে আমরা দেখছিলাম সেই ছোট্টকালে, যখন আমরা এই দেশ ছাড়ছিলাম, কোলের মাঝে ছিল তারা। তোমার মনে আছে সেই দিনগুলোর কথা? খুব ভালোভাবে। তবে এখন অবনী না থাকলেও আরোহী আছে, সো বিয়েতে অবশ্যই সে একটা সারপ্রাইজ ডিজার্ভ করে। বলেই ঝুলে থাকা লোকগুলোর দিকে তাকায় বারিশ। অ্যালকোহলের শেষ চুমুক দিয়ে বলে, এদের নাক ও মুখ দিয়ে রক্ত প্রবাহিত হওয়ার আগ অবধি তারা এভাবেই ঝুলে থাকবে। এটাই তাদের জন্য প্রথম সতর্কবার্তা, কারণ তারা এখন আর বিপ্লব না, বারিশের সেবা করবে।
কাজেই তাদের বোঝা উচিত এবার একটি নতুন যুগের সূচনা হতে চলেছে। আমার রাজের টিম থেকে দুজন লোককে চাই, অবশ্যই তাদের এমন হতে হবে যারা রাজের সাথে প্রতিটা অভিযানে অপারেশনে অংশগ্রহণ করেছিল। খানিকটা পায়চারি করে কথাটা বলেই স্থির হয়ে দাঁড়ালো বারিশ। বিপরীতে বিহান খানিকটা ভেবে বলল, ব্যাপারটা কি তোমার কাছে জটিল মনে হচ্ছে না? শুরুতেই এমন জায়গায় হাত দেওয়াটা কি উচিত হবে? মৃদু হাসল বারিশ, শান্তস্বরে বলল, তুমি একটা রাজবাড়ির ভেতরটা ততক্ষণ অবধি দেখতে পারবে না যতক্ষণ না সেই বাড়ির গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করো। বাইরে কেবল হাঁটাচলা করলে তুমি কোনো পথই খুঁজে পাবে না। তাই ওই দুইজন লোক হচ্ছে সেই গেটের দুটি স্তম্ভ, যারা আমাদের সেই বাড়ির পথ দেখাবে। ব্যাপারটা বুঝল বিহান, তবে খানিকটা ভেবে বলল, কিন্তু কে আমাদের সেই বাড়ির সন্ধান দেবে? বিপরীতে কিছু বলল না বারিশ, উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে নীরব রইল খানিকটা সময়। অতঃপর উঁচুস্বরে বলল, ভেতরে এসো। এর মাঝেই দরজা খোলার শব্দ পেয়ে সেদিকে ফিরে তাকালো বিহান। দেখতে পায় একজন মধ্যবয়সী লোক প্রবেশ করলো ভেতরে। বিহান ছবি দেখছিল তার, যার নাম আকরাম। বিহানের হাতে খুন হওয়ার আগে সেই লোকটি যার কথা বলে গিয়েছিল, এই মুহূর্তে বিহানের পেছনে এসে দাঁড়ালো সে। বিহান তার দিকে ফিরে শান্তস্বরে বলল, তোমার প্রকৃত রাজ্যে স্বাগতম আকরাম। হালকা মাথা নাড়ালো আকরাম, ছবি হাতে দাঁড়িয়ে রইল সে। বারিশ হাত বাড়াতেই খানিকটা এগিয়ে ছবিটা তার হাতে তুলে দিল। অতঃপর স্বাভাবিক স্বরেই বলল, এরা দুই ভাই রাজের বিশ্বস্ত সহচর। রাজের টিমের লোকদের ধরা সহজ কাজ নয়, তবে এই দুজন গত পরশু মায়ের অসুস্থতার জন্য তাদের নিজ বাড়ি গাজীপুরের উদ্দেশ্যে বেরিয়েছিল, আর এই মুহূর্তে তারা তাদের মায়ের সাথে সেখানেই অবস্থান করছে। একজনের নাম নওশাদ আর অন্যজন নাহিদ। ছবির নিচেই যাদের ডিটেলস দেওয়া হয়েছে। বারিশ এক নজর ছবিটার দিকে চেয়ে বলল, আমার খবরের অপেক্ষায় থেকো। বিপরীতে হালকা মাথা নেড়ে পা বাড়ালো আকরাম। খানিকটা হেঁটে গিয়ে থমকে দাঁড়ালো সে। হালকা ঘাড় ঘুরিয়ে বারিশ ও বিহানের দিকে চেয়ে বলল, আকাশ বেঁচে আছে, তিনি এখন রাজের কাছেই অত্যাচারিত হয়ে বন্দি জীবন পার করছেন। এতটুকু বলেই বেরিয়ে গেল আকরাম। কিছু একটা বুঝে নিয়ে নিজের মাঝে হালকা মাথা নাড়ে বারিশ, যেন সে এমন একটা তথ্য হাতে পেয়েছে যা সে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল। ভাবতেই হালকা একটা শ্বাস ছাড়ল বারিশ। পুনরায় ছবিটা দেখে নিয়ে তুলে দিল বিহানের হাতে। অতঃপর শান্তস্বরে বলল, এভাবেই শিকারের সন্ধান মেলে, এবার নিজেকে একজন দক্ষ শিকারী হিসেবে প্রমাণ করো। ছবিটা হাতে তুলে নিল বিহান, তাকালো সেই ছবিটার দিকে। এর মাঝেই খুক খুক করে শব্দ করলো ঝুলে থাকা একজন। নাক ও মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলো তার। অতঃপর একজনকে ডেকে লোকটাকে নিচে নামানোর আদেশ দিল বারিশ। বাকিরা ততক্ষণ ঝুলে থাকবে যতক্ষণ না তাদের নাক দিয়ে রক্ত বেরিয়ে আসে। বাইরে এসে দাঁড়ালো আকরাম। চারপাশে এক নজর চেয়ে ফোন হাতে তুলে নিল সে। অতঃপর দ্রুত হাতে কাউকে ছোট্ট একটা মেসেজ সেন্ড করলো, বারিশ ও বিহান ফিরে এসেছে। বিছানায় আতশোয়া হয়ে বসে রইল আকাশ। একজন এক গ্লাস দুধ এনে দিল তার হাতে। শান্ত দৃষ্টিতে সেই লোকটার দিকে এক নজর তাকালো আকাশ। অতঃপর সেই গ্লাসটা হাতে তুলে নিয়ে চুমুক বসালো তাতে। পরপর তিনবারে শেষ করলো পুরো গ্লাসটা। অতঃপর তার রাখতেই একসাথে রুমে প্রবেশ করলো রাজ ও নিলয়। মাগরিবের সময় হতেই বিদায় নিয়েছিলেন শায়েখ আবদুল্লাহ। এশার নামাজও অতিবাহিত হয়ে গেছে, তিনি আর ফেরেননি। অবশ্য তিনি যাওয়ার সময় বলেইছিলেন সম্ভব হলে আসবেন, নয়তো আগামীকাল সকালে। রাজ ও নিলয় রুমে প্রবেশ করতেই একটু নড়ে চড়ে উঠল আকাশ। রাজ হাতের ইশারায় তাকে স্বাভাবিক থাকতে বলে পাশে এসে দাঁড়ালো। অতঃপর দুটো চেয়ার টেনে বসলো তারা। রাজ শান্তস্বরে বলল, এখন শরীরের কি অবস্থা? আকাশ খানিকটা নীরব থেকে বলল, আগের চেয়ে ভালো। রাজ হালকা মাথা নেড়ে বলল, আলহামদুলিল্লাহ। অতঃপর খানিকটা নীরব রইল সে। পাশ থেকে নিলয় খানিকটা কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করল আকাশের দিকে। অতঃপর স্বাভাবিক স্বরে বলল, তুমি একটা কথা বলেছিলে, বিপ্লবের মৃত্যু ভালো কিছু বয়ে আনলেও খারাপ বয়ে আনবে এর দ্বিগুণ। এমনকি তার দুই ছেলে এখন পরিপূর্ণ যুবকে পরিণত হয়েছে, বারিশ ও বিহান। বিপ্লবের মৃত্যুর পর তার বাবার প্রতিশোধ নিতে এই ভূমিতে পা রাখবে। বিপরীতে আকাশ স্বাভাবিক স্বরে বলল, হ্যাঁ বলেছিলাম, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি তাদের ব্যাপারে কিছুই জানি না, যোগাযোগও হয়নি তাদের সাথে, তাই বলা কঠিন তাদের মন এখন কি চাইছে। তারা এখন মার্কিন নাগরিক, তারা এখানে এই ভূমিতে পা রাখলে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে তবেই রাখবে। কাজেই তোমরা চাইলেও তাদের কোনো অপরাধের প্রমাণ ব্যতীত কিচ্ছু করতে পারবে না। বিপরীতে নীরব রইল রাজ। এমনটা আগে থেকেই আন্দাজ করে রেখেছে সে। তার নীরবতা দেখে আকাশ খানিকটা ভ্রুকুচকে বলল, কিন্তু হঠাৎ তাদের প্রসঙ্গ? কোনো খোঁজ পেয়েছ তাদের? রাজ এবার স্বাভাবিক স্বরে বলল, খোঁজ পেলে অবশ্যই জানতে পারবে, পরে এ নিয়ে তোমার সাথে কথা বলবো, আপাতত দ্রুত সুস্থ হয়ে ওঠো। বলেই নিলয়ের দিকে দৃষ্টিপাত করলো সে। নিলয়ও হালকা মাথা নেড়ে তার কথায় সম্মতি জানালো। অতঃপর দৃষ্টি ফেরালো রাজ। উঠে দাঁড়িয়ে সৌজন্যমূলকভাবে আকাশকে ভালো থাকতে বলে স্বাভাবিকভাবে কক্ষ ত্যাগ করলো সে। তার পাশে হাঁটছে নিলয়। স্বাভাবিক স্বরে বলল, বারিশ ও বিহান ফিরে এসেছে, এটা আকাশকে বলিনি কেন আমরা? বিপরীতে রাজ হাঁটতে হাঁটতে বলল, সতর্কতা। আর কিছু বলল না নিলয়। রাজ যেহেতু বিষয়টা গোপন রাখতে চাইছে, সেহেতু অবশ্যই এর পেছনে উপযুক্ত কোনো কারণ লুকিয়ে আছে। সন্ধ্যা পেরিয়ে রাত ঘনিয়ে এলো। ড্রয়িং রুমে বসে আছে রাজের মা ও ফরিদ আন্টি। তাদের একপাশে বসে আছে আরোহী। এর মাঝেই বাইরে গাড়ির হর্নের শব্দ শুনতে পেয়ে আলোচনা কিছু সময়ের জন্য স্থগিত হলো। একজন ভেতরে এসে সোজা হয়ে দাঁড়িয়ে ভদ্রতার সহিত বলল, রাজু স্যার এসেছেন। রাজের বড় ভাইয়ের আগমনের খবর পেয়েই নিজেকে সংযত করে সেখান থেকে উঠে যায় আরোহী। রাজের মায়ের সম্মতি পেতেই সেখান থেকে সরে গেল সে। রাজের বড় ভাই রাজু, তার অতীতের কর্মকাণ্ড নিয়ে অবগত তার মা। কাজেই তিনি খানিকটা গম্ভীর স্বরে বললেন, বলো, এখন ব্যস্ত আছি, সময় হলে আমি তাকে ডেকে নেব। এর মাধ্যমে রাজের মা অস্পষ্ট স্বরে বলে দিলেন তিনি এই মুহূর্তে ছেলেকে দেখতে অনিচ্ছুক। কাজেই লোকটি বাইরে এসে রাজুর কাছে পৌঁছে দিল মায়ের বার্তাটি। তবুও যেন হাল ছাড়তে চাইছে না রাজু। লোকটিকে উপেক্ষা করে দ্রুত পাশ হেঁটে গেল বাড়ির ভেতরে। তার উপস্থিতি ফের আলোচনায় ব্যাঘাত ঘটালো। মা বলে সামনে এগিয়ে যেতেই এক হাত হালকা উঁচু করে তাকে থামিয়ে দিলেন তার মা। থমকে দাঁড়ালো রাজু, একরাশ হতাশা নিয়ে তাকালো মায়ের দিকে। মা খানিকটা গম্ভীর স্বরে বললেন, আমার বার্তা কি তোমার কাছে পৌঁছায়নি? আর কিছু বলল না রাজু। মায়ের অগ্নিদৃষ্টি লক্ষ্য করে দাঁড়িয়ে রইল নীরবে। উঠে দাঁড়ালেন তার মা। চাদরটা গায়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে স্বাভাবিক স্বরে বললেন, প্রয়োজন হলে ডেকে পাঠাবো তোমায়। বলেই স্বাভাবিকভাবে সিঁড়ি বেয়ে ওপরের দিকে পা বাড়ালেন তিনি। চলে গেলেন নিজ কক্ষে। কিছুক্ষণ পর বাসায় ফিরে আসে রাজ। বাসায় ফিরতেই নিবিড়ের সাথে দেখা হয় তার। স্বাভাবিক স্বরে প্রশ্ন ছড়ে, তুষার ফেরেনি এখনো? নিবিড়ও স্বাভাবিক স্বরে বলল, ফোন দিয়েছিলাম, কেটে দিচ্ছে। মেসেজ দিয়ে বলল, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওটা শেষ করেই ফিরছে।
কোথায় মরতে গেছে কে জানে। আর কিছু বলল না রাজ। নিবিড়ের কাঁধে হালকাভাবে হাত রেখে শান্ত স্বরে বলল, আচ্ছা দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি, আমি কল করে দেখব। বিপরীতে নিবিড় স্বাভাবিক স্বরে বলল, আচ্ছা যাও। ওদিকে বারান্দার গ্রিল হতে শব্দ ভেসে এলো কানে, মনে হচ্ছে কেউ একজন আঘাত করছে তাতে। শব্দ পেয়েই ফোন রেখে খাট থেকে নেমে দাঁড়ালেন ফারিহা। কে কে ওখানে বলেই ধীর পায়ে বারান্দার দিকে এগিয়ে যায় সে, কিন্তু কেউ নেই। তবে পায়ের সামনে ভাঁজ করা একটা রঙিন কাগজ পড়ে আছে। ফারিহার বুঝতে সময় লাগেনি এটা কার কাজ। সেই চিঠি প্রেরক, যার খোঁজ এখনো পায়নি সে। কাজেই কাগজটা হাতে তুলে নিল সে। দেখল ছোট্ট একটা লেখা, তোমার সুন্দর চুলগুলো সামনে ছেড়ে একটু বারান্দায় দাঁড়াবে, তোমায় দেখতে ইচ্ছা হচ্ছে খুব, জাস্ট দুই মিনিট হলেও চলবে। লেখাটা পড়েই আশেপাশে তাকালো ফারিহা। চোখে পড়ার মতো তেমন কাউকে দেখল না সে, কিন্তু সে জানে ওই মানুষটা তাকে ঠিকই দেখছে। কাজেই খানিকটা ভেবে বলল, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, তো আমি কিভাবে বুঝবো যে কেউ একজন আমাকে দেখছে? এতটুকু বলতেই ফের একটা ছোট্ট পাথর এসে আঘাত করলো বারান্দার গ্রিলে। চমকে উঠল ফারিহা, ভয়ে হালকা থুতু করে উঠল বুকের ভেতর চেয়ে। অতঃপর ফের আশেপাশে চোখ বুলালেও দেখল না তেমন কাউকে। কাজেই একটা শ্বাস ছাড়ল সে। অতঃপর খানিকটা ভেবে কি বুঝে যেন পেছন থেকে চুলগুলো সামনে এনে একবার হাত বুলে নিল তাতে। অতঃপর চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইল মিনিট দুয়েকের মতো। অতঃপর ফের বলল, দু মিনিট হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। আর শুনে রাখুন, বাসায় আমার বিয়ের কথাবার্তা চলছে। আপনি যদি সত্যিই আমায় ভালোবেসে থাকেন তবে সামনে এসে বলার অনুরোধ রইল, নয়তো পরে আমাকে হারিয়ে ফেললে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বলেই নিজের রুমে ফিরে গেল ফারিহা। খানিকটা বিস্ময় নিয়ে আড়াল থেকে বেরিয়ে এলো তুষার। অবাক হলো সে, ফারিহার বিয়ের কথাবার্তা উঠেছে অথচ টেরই পায়নি সে। নিবিড় তো অন্তত বলার কথা ছিল এটা। ওই হারামজাদাকে গিয়ে আগে ধরতে হবে। বোনের বিয়ে দিয়ে দিচ্ছে আমাদের না জানিয়েই, আমরা কি তার এতই পর হয়ে গেলাম? ভেবেই সেখান থেকে দ্রুত পায়ে চলে গেল তুষার। কিন্তু বেচারা ভুলক্রমে বুঝে উঠতে পারেনি সে ইতিমধ্যে ফারিহার ফেলা টোপ গিলে ফেলেছে। এদিকে আরোহীকে কোথাও না দেখে ছাদের দিকে পা বাড়ালো রাজ। দেখল ফোন হাতে ছাদের একপাশে হাঁটাচলা করছে আরোহী। রাজ থমকে দাঁড়ালো, নীরবে চেয়ে রইল খানিকটা সময়। আরোহীকে বিরক্ত করতে চাইছে না আপাতত, কাজেই নীরবে দাঁড়িয়ে অতিবাহিত করলো মিনিট দুয়েকের মতো। অতঃপর আরোহীর সামনে থেকে ফোন সরিয়ে তাকালো প্রকৃতির দিকে। মৃদু হেসে দুহাত হালকা মেলে চোখ বুজে নিল নীরবে, যেন হালকা শীতল ভাবটা অনুভব করতে ব্যস্ত হয়ে পড়েছে সে। পা বাড়ালো রাজ, কারণ এই মুহূর্তটা তো ভাগাভাগি করাই যায়। কাজেই খানিকটা এগিয়ে হালকা গলা খাঁকড়ি দিল রাজ। পেছনে ফিরে তাকায় আরোহী। রাজকে দেখেই খানিকটা মৃদু হাসল সে। সে হাসি ধরে রেখেই বলল, কখন এসেছেন? রাজ তার পাশে দাঁড়িয়ে প্রকৃতির দিকে চেয়ে বলল, হয়েছে কিছুক্ষণ, তুমি হয়তো বিজি ছিলে তাই বিরক্ত করতে চাইনি। বলেই আরোহীর দিকে তাকায় রাজ। আরোহী তার দিকে স্বাভাবিক দৃষ্টি রেখেই বলল, কিন্তু আমি আপনার উপর বিরক্ত হতে পারি না। আপনি কখনো সেই সুযোগটা আমায় দেন না। কেন? তুমি কি বিরক্ত হতে চাও? কিছুটা। জীবনের সকল অভিজ্ঞতা প্রয়োজন আছে, কিন্তু এমন অভিজ্ঞতা অর্জনের চেয়ে অজ্ঞ থাকাই শ্রেয়। হালকা হাসল আরোহী।
রাজ সেই হাসিতে চেয়ে রইল খানিকটা সময়, অতঃপর শান্তস্বরে বলল, মায়ের কি শরীর খারাপ? আসার পর দেখলাম রুমে শুয়ে আছে, যাওয়ার পরও তেমন কিছু বলল না, বললেন আমি ঠিক আছি। বিপরীতে আরোহী স্বাভাবিক স্বরে বলল, আপনাকে বিষয়টা বলতে মনে ছিল না, আজ ভাইয়া এসেছিল মায়ের সাথে দেখা করতে, বাট ভাইয়ার সাথে কথাই বলেননি তিনি, দূর থেকে ফিরিয়ে দিয়ে নিজের ঘরে ফিরে গিয়েছেন। রাজের বুঝতে বাকি নেই মায়ের বিষণ্ণতার কারণ, তবে এটাই। যদিও রাজু মাঝখানের কিছু সময় অবৈধ কাজের সাথে জড়িয়ে গিয়েছিল, তবুও নিজের ভুল বুঝতে পেরে ফিরে এসেছে সেই পথ থেকে। বাবা মা সবার এমন মুখ ফিরিয়ে নেওয়া তাকে অনেক দিনই কষ্ট দিয়েছিল, বাট এবার বিষয়টার একটা সমাধান করা দরকার ভাবতেই একটা শ্বাস ছাড়ল রাজ। অতঃপর আরোহীর দিকে চেয়ে বলল, চলো মায়ের সাথে কথা বলতে হবে। আরোহী খানিকটা থেমে বলল, আমিও যাব। রাজ শান্তস্বরে বলল, হ্যাঁ, মা তোমাকে পছন্দ করেছেন মানে তুমি পাশে থাকলে তার মন অনেকটাই হালকা হবে। রাত তখন প্রায় তিনটা। হালকা শীতল ভাব অনুভব হতেই চাদর গায়ে জড়িয়ে নিয়েছে বিহান। সামনেই একটা বাড়ি, দেখেই মনে হচ্ছে এখানে বাড়ি করেছে খুব বেশি দিন হয়নি, কাজেই আশেপাশে খুব একটা বাড়ি ঘর নেই। একটা গাছের আড়ালে দাঁড়িয়ে রইল বিহান। একজনের দিকে চেয়ে বলল, ঘর কি ওটা? লোকগুলোর মাঝে একজন হালকা মাথা নেড়ে বলল, হ্যাঁ, তারা অন্য জায়গায় থেকে তাদের পুরাতন বাড়ি বিক্রি করে এখানে এসে বাড়ি করেছে। বিহান তার দিকে চেয়ে বলল, আমি তোমার কাছে জানতে চেয়েছি ওরা কোথা থেকে এসেছে। লোকটা এবার চুপ হয়ে গেল। Sorry sir, follow me. আর শোনো, তাদের দুই ভাইসহ সকলকে জীবিত চাই। ঠক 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 শব্দ কানে আসতেই ঘুম ভাঙে নৌশাদের। হালকা চোখ কচলে নিয়ে বলল, কে? বাইরে থেকে বিহান স্বাভাবিক স্বরে বলল, অতিথি পাখি। উঠে বসল নৌশাদ। খাট থেকে নেমে এগিয়ে গেল দরজার দিকে। বড় ভাই নাহিদকে ডাকা কি উচিত হবে? সে আর তার বউ ভেতরের ঘরে, কিছুক্ষণ আগে বিয়ে হয়েছিল তাদের। কাজেই ভাইকে আর না ডেকে নিজেই গিয়ে দরজা খুলে দিল। মুহূর্তেই তাকে ঠেলে ঘরে প্রবেশ করলো বিহান। সেই সাথে প্রবেশ করলো তার সাথে থাকা লোকগুলো। নৌশাদ খানিকটা অবাক হয়ে বলল, এ কেমন অভদ্রতা! বিহান এক নজর আশেপাশে চেয়ে নিল, অতঃপর নৌশাদের দিকে চেয়ে মৃদু হেসে বলল, রাজের সাথে ছিলাম না দেখে হয়তো তোমাদের মতো ভদ্রতা শিখতে পারিনি, কাজেই এবার না হয় আমরা একটু অভদ্রতাই শেখাবো তোমাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানেই শেষ করছি আজকের পার্ট। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।